আমি হব মদিনা সারা বেলা জারদার রওজার কিনারে কেটে যাবে দিন আমার। ও আল্লাহ, আজকের মাহফিলটা তুমি কবুল করে লও। আল্লাহ আল্লাহ গুরু গুরুস্থানের কবর আযাব বন্ধ হইছে নি। আল্লাহ আমরা আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ হইছে নি। এই মাহফিলটাকে সাজাইতে যাইয়া মানুষগুলার ঘুম নাই, নিদ্রা নাই, খাওন নাই। আল্লাহ তাদের ঘাম ঝরানো পরিশ্রম কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
হুজুর একজনের দোয়া চাইছে আব্দুল সামাদ দৈরাপুর, আব্দুল সামাদ দৈরাপুর।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم إنك عفو تحب العفو فاعف عنا، فاعف عنا يا كريم، فاعف عنا يا رحيم، فاعف عنا يا أرحم الراحمين. اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم.
রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা ইহফিজনি মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা মুসলিমিনা ফিলিস্তিন। ও রব্বুল আলামিন, হবিগঞ্জের জমিন সুতাং শাহজি বাজারে ব্যবসায়ীদের উদ্যোগে সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন রাত্র প্রায় সাড়ে তিনটা বেজে গেল। আমি গুনাহগার পাগলদেরকে নিয়ে কুয়াশার মধ্যে বৈশা দুইটা হাত বাড়াইয়া দিলাম। টপ টপ করে পর্দা বেদ করে পানি পড়তে পড়তে নিচের গালিচাগুলা ভিজে গেছে। ও আল্লাহ, আপনি আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। ও আল্লাহ, জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ সবার দিলের তামান্না তুমি পূরণ করে দাও। আল্লাহ মুহাম্মদ আব্দুল বাসির মিয়া নাকি জাহাঙ্গীর আলম অসুস্থ, আল্লাহ মেম্বার সাহেব অসুস্থ, আল্লাহ আপনি তার পূর্ণ শেফা নসিব করে দেন, গায়েবী মদত দান করে দেন। আজকে হাজার হাজার মানুষ মগরিবের পর থেকে এই পর্যন্ত আমি গুনাহগারের সঙ্গে এক মিনিটের জন্য আজকে যাদের সঙ্গে দেখা হয়েছে, আল্লাহ সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দেন। আল্লাহ জীবনে কোথাও যাইতে দুঃখ করি না, কিন্তু মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আমি হব মদিনার সারা দারদার রওজার কিনারে কেটে যাবে দিন আমার, আমি হব মদিনা।
রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। ও আল্লাহ, আজকের মাহফিলটা তুমি কবুল করে লও। আল্লাহ আল্লাহ গুরু গুরুস্থানের কবর আযাব বন্ধ হইছে নি। আল্লাহ আমরা আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ হইছে নি। এই মাহফিলটাকে সাজাইতে যাইয়া মানুষগুলার ঘুম নাই, নিদ্রা নাই, খাওন নাই। আল্লাহ তাদের ঘাম ঝরানো পরিশ্রম কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেঘের বাণী করে গো, আগামী বছরের জন্য প্রায় ষাট হাজার টাকা কালেকশন হলো। আল্লাহ মেঘের বাণী করে তুমি দানগুলো সহি সালামতে দেওয়ার তৌফিক দিয়া দাও। পর্দার আড়ালে অনেক মা বোনরা আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়াইয়া দিছে। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানাইয়া দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে গায়েবী ভাবে সাহায্য করিও। আল্লাহ খানে কাবা যেমনি আসমান দিকে আবাবিল পাখি পাঠাইয়া তুমি রক্ষা করেছো, আমরা মুসলমানদের কেবলা, প্রথম কেবলা ফিলিস্তিনে মসজিদে আকসা কি তুমি এমন ভাবে রক্ষা করো। ইসরায়েলের গুন্ডা বাহিনীরে মাটির সঙ্গে ঘুরাইয়া দাও, মিশাইয়া দাও, ধ্বংস কইরা দাও। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ ফিলিস্তিনিদেরকে রাতের বেলা বোমা মারতে মারতে শেষ করে বলাইছে। অনেক গর্ভবতী মেয়েদের, মহিলাদের বিকট বোমার আওয়াজের কারণে বাচ্চাগুলো বিকলাঙ্গ হইতেছে, ওরা ঘাস খাইতেছে, ঘাস। আল্লাহ তুমি যদি মুসলমানদের রক্ষা না করো, কে তোমার নামের জিকিরের ঢঙ্কা বাজাইব? ও সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।